এ হচ্ছে আমার বান্ধবী, যে শাড়ি পরে ভিডিও করছে ভাইরাল হয় নাই, ওয়েস্টার্ন পরে ভিডিও করছে ভাইরাল হয় নাই, থ্রি পিস পরে ভিডিও করছে ভাইরাল হয় নাই, কিন্তু আনার সামনে স্যাগাইয়া খাড়াইয়া ভিডিও করছে, টি শার্ট পইরা আইফোন দেখাইয়া সে ভাইরাল। এবার ভাবে।
তুই মোর সঙ্গে কথা কওয়া বন্ধ করছিস কয়া ভাবছিস মোর কিছু যায় আসবে? ওহো কামান বেবি, মুই নিজেই মোর বংশের অর্ধেক লোকের সঙ্গে কথা কং না, আর তুই তো কোন হরিদাস পাল।
এত গরম দিলা মাবুদ, বাতাস করার জন্য একটা জামাই কেন দিলা না?
আমি করতে যদি পারি তোমার মন চুরি,
তার আগে বলো, মন চুরি করে তুমি কি করবা?
হবে আমার প্রেমের ডবল সেঞ্চুরি।
আর যদি ডবল সেঞ্চুরি না করতে দিই তাইলে কি করবা?
আদালতে করবো মামলা, তোমার বাড়ি করবো হামলা।